আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল দেশ। একাধিক রাজ্যে এই ঘটনার জেরে কর্মবিরতি পালন করছেন চিকিৎসকরা। এবার দেশের জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অপরাধের অভিযোগের একটি রিপোর্ট সামনে এসেছে। ওই রিপোর্ট থেকে জানা গিয়েছে, দেশের মোট একশো একান্ন জন বিধায়ক ও সাংসদের নামে মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত মামলা রয়েছে। এই তালিকায় শীর্ষে পশ্চিমবঙ্গ। তবে দেশের মধ্যে দল হিসাবে সব থেকে বেশি নাম আছে বিজেপি নেতাদের। এর মধ্যে বেশ কয়েকটি ধর্ষণের মামলা রয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল এই সময়কালের মধ্যে হওয়া নির্বাচনের প্রার্থীদের হলফনামা ঘেঁটে দেখেছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। এই পাঁচ বছরের সময়কালের মধ্যে কমিশনের মোট চার হাজার আটশো নটি নির্বাচনী হলফনামা জমা পড়েছে। তার মধ্যে চার হাজার ছশো তিরানব্বইটি হলফনামা বিশ্লেষণ করে তিনশো পাতার রিপোর্ট তৈরি করা হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে দেশের ষোলো জন জনপ্রতিনিধির বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে। দোষী প্রমাণিত হলে তাদের দশ বছরের কারাদণ্ড হতে পারে। তাদের মধ্যে পাঁচজন কংগ্রেসের ও পাঁচজন বিজেপির জনপ্রতিনিধি। মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত মামলায় শীর্ষে এই রাজ্য। সাংসদ ও বিধায়ক মিলিয়ে মোট পঁচিশ জনের বিরুদ্ধেই মামলা রয়েছে। বাংলার পরেই রয়েছে অন্ধ্রপ্রদেশ ও ওড়িশা। মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত মামলায় শীর্ষে বিজেপি। চুয়ান্ন জন বিজেপি প্রতিনিধির বিরুদ্ধে মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত মামলা রয়েছে। এডিআর নির্বাচনী হলফনামা থেকে এই তথ্য জানতে পেরেছে। বিজেপির পরেই রয়েছে কংগ্রেস ও টিডিপি। মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলায় বাংলা থেকে নাম রয়েছে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু, বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের। ধর্ষণের মামলায় রাজ্যের নাম রয়েছে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ ও চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুর রহমানের। মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলায় নাম রয়েছে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালেরও।